সম্মানিত ভিউয়ার্স, কালী শক্তি তন্ত্র মন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আমি নতুন ইউটিউবার আপনাদের মাঝে হাজির হয়েছি একটি মন্ত্র নিয়ে। আজকের মন্ত্র হলো, আপনার নারী, পুরুষ, স্বামী, স্ত্রী, যে কেউ যে কাউকেই বশীকরণ করতে পারবেন আজকের মন্ত্র মাধ্যমে। না কিছু খাওয়াতে হবে, না কিছু শোয়াতে হবে। তো কিভাবে কি করতে হবে আমি বিস্তারিতই আপনাদের মাঝে খোলামেলা আলোচনা করতেছি। আপনার ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, আজকে যে মন্ত্রখানা নিয়ে আসছি সেটা হলো একটি কুপুরি একটি মন্ত্র, ধরতে গেলে অনেক শক্তিশালী মন্ত্র। মন্ত্রখানা আমি স্ক্রিনে দিব। আমি আপনাদেরকে ওই মন্ত্রখানার নিয়ম বিধিটাই বলে দিচ্ছি, আপনারা শুনুন। আপনারা কি করবেন, কোনো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে নতুন একটি পাতিল কিনে আনবেন এক দামে। কিনে আনার পরে কিছু আম কাঠ সংগ্রহ করে রাখবেন এবং সরিষা আর বালি, এই জিনিসগুলোকে সংগ্রহ করবেন। করার পরে উক্ত বালি আর সরিষা একসাথে মিশ্রিত করবেন। তার মধ্যে আগরবাতিকে গুঁড়ো করে অথবা ধূপ দিয়ে মিশ্রিত করে নেবেন যেন সুঘ্রাণ হয়। এরপরে ওই বালি আর সরিষার মধ্যে উক্ত মন্ত্রটি সাতবার পাঠ করবেন। প্রতিবারেই দম করবেন বালি আর সরিষার উপর, শুধু সাতবার। সাতবার করা শেষ হয়ে গেলেই আপনি আম কাঠ দ্বারা আগুন জ্বালাবেন। জ্বালানোর পরে ওই পাতিলটাকে বসাই দিবেন, তার মধ্যে বালি আর সরিষাগুলা দিয়ে মিনিমাম আধা ঘন্টা বা 1 ঘন্টা, যদি সম্ভব হয় 1 ঘন্টা, না হয় 30 মিনিট আগুন জ্বালাবেন। আপনার আগুন যখন নিভে যাবে, তখন ওই পাতিলটাকে কোনো এক জায়গায় রেখে দিবেন। তো এই প্রয়োগটি করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাক, আপনার কাছে ছুটে চলে আসবে। তো আমি যা বোঝাতে চেয়েছি, আপনাদের যদি কি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে বুঝে নিতে পারেন। তো সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে পরবর্তী ভিডিও দিতে উৎসাহিত করবেন। তো আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।